গেছে নেসকোর যে মালিক তাকে এবং তার বাপকে জবাব দিতে হবে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের মাঝে হাজির হয় সেটি হচ্ছে, আপনারা সকলেই সারজিস আলমকে চেনেন, তিনি হচ্ছে এনসিপির বর্তমান একজন নেতা। তো তার জনসভায় কয়েকটা জনসভায় মানে কারেন্ট চলে যায়, তো সেই কারণে তিনি ক্ষিপ্ত হয়েছেন যে কারেন্ট কেন বারবার চলে যাচ্ছে, এটার সাথে কারা জড়িত আছে, সেই বিষয়গুলো নিয়ে তিনি মুখ খুলেছেন। তো চলুন আমরা তিনি হুঙ্কার দিয়েছেন, কি কথা বলেছেন সে কথাগুলো একটু শোনা যাক।
গেছে নেসকোর যে মালিক তাকে এবং তার বাপকে জবাব দিতে হবে। প্রোগ্রামের সময় এটা হয় কেন? একদিন হয়তো দুই দিন হয়তো কিচ্ছু বলতাম না, তিন দিনের তিন দিনই এটা হয়েছে। যারা এটা করছে তারা হচ্ছে রাজনৈতিক ব্যবসা। এই রাজনৈতিক দেউলিয়াদেরকে আমরা দেখে নিব তাদের কলিজা কত বড় হয়েছে। কলিজা ছিঁড়ে রাস্তায় ফেলে রাখবো। এই রকমের যদি রাজনৈতিক দেউলিয়াত্ব দেখায়, একদম স্পষ্ট করে বলে দিলাম। এরপরে দেখে নিব এই জেলার নেসকোর দায়িত্বে কে, বাংলাদেশের নেসকোর দায়িত্বে কে আছে। এবং নেসকো সংশ্লিষ্ট যারা আছে, আপনাদেরকে একদম হুঁশিয়ার করে একটা কথা বলি, এনসিপি বিগত এক মাসে তিনটা প্রোগ্রাম করেছে, তিন দিনই প্রোগ্রামের সময় আপনাদের বিদ্যুৎ গিয়েছে। একদিন হয়তো দুই দিন হয়তো কিচ্ছু বলতাম না, যখন প্রত্যেকবার হয় আমরা মনে করি আপনারা এক একজন রাজনৈতিক ব্যবসা, আপনারা রাজনৈতিক দেউলিয়া, আপনারা রাজনৈতিক চাটুকার, আপনারা রাজনৈতিক এক একজন তোষামোদকারী পাচাটা। এই জন্য এনসিপির প্রোগ্রামের সময় প্রত্যেকবার এইটা হয়। আমরা আজকের পর আমি সারজিস আলম এখানে ঘোষণা দিয়ে যাচ্ছি, এরপর থেকে কোন প্রতিষ্ঠান পঞ্চগড়ে যদি রাজনৈতিক পক্ষপাতমূলক আচরণ করে, ওই প্রতিষ্ঠান এই পঞ্চগড়ে থাকবে না। এটা আমার নিজের সাথে নিজের কমিটমেন্ট। আপনাদের মতো দেউলিয়ারা নিজের আখের গোছানো শুরু করেন। এটা পঞ্চগড় আপনার এই দেউলিয়াত্বপনা দেখানোর অন্য কোনো জায়গা না। তুমি হাসিনার মতো স্বৈরাচারকে গলায় ধরি নাই, তোর মতো জেলার বিভাগের নেসকোর দায়িত্বশীলদেরকে গলায় ধরার টাইম নাই। আমি এখান থেকে বের হয়ে দেখে নিব এরা এখানে কিভাবে এই পক্ষপাতমূলক আচরণ করে এই পঞ্চগড়ে তারা অবস্থান করে। এই জায়গা থেকে সরে আসি। শুধু একটা কথা বলি, যখনই আপনি চাঁদাবাজ, দখলদার, সিন্ডিকেট, মাদক ব্যবসায়ী, দুর্নীতিবাজদের বিরুদ্ধে কথা বলবেন, তখনই কারো গায়ে জ্বালা যায়, তখনই এভাবে আর তাকে বিভিন্ন ভাবে বাধা দেওয়া হয়। কিন্তু আমরা স্পষ্ট করে বলি, পঞ্চগড়ের মাটিতে এই ধরনের ক্ষমতার অপব্যবহার করা দুর্নীতিবাজ, চাঁদাবাজ, সিন্ডিকেট পরিচালনাকারী, দখলদার, মাদক ব্যবসায়ীদেরকে আমরা যতদিন বেঁচে আছি তাদের আর শান্তির ঘুম হবে না। শুধুমাত্র সময়ের অপেক্ষা। তাদেরকে আমরা আপাদমস্তক দেখে নিব তাদের কলিজা কত বড় হয়ে গেছে। আমরা একদম স্পষ্ট করে এখানে ঘোষণা দিয়ে যাচ্ছি আমাদের জায়গা থেকে, যদি আমাদের এই সুযোগ হয় যে পঞ্চগড়ের মানুষের আমরা প্রতিনিধিত্ব করতে পারছি সংসদে, সেদিন পঞ্চগড়ের মানুষ দেখবে একটা জেলা আসলে কেমন হওয়া উচিত ছিল আর আপনাদেরকে এতদিন কিভাবে মূলা ঝুলিয়ে রাখা হয়েছে।
তো বন্ধুরা, আমরা স্ক্রিনে সে কথাগুলো শুনলাম। তো আমার মনে হয় যে তিনি নেতা হিসেবে এরকম মেজাজ হারানোটা তার ঠিক হয় না। তিনি এরকমভাবে তিনি বলছেন যে তাদেরকে কলিজা ছিঁড়ে রাস্তায় ফেলানো হবে, মানে এটা আমার কাছে পছন্দ হয় নাই। আর বেশির বেশিরভাগ মানুষই এটা পছন্দ করে না, কারণ হচ্ছে একজন নেতা হলে একটু শান্তশিষ্ট হতে হবে বা এই ধরনের হুমকি দামকি দিলে কিন্তু কাজ হবে না। তো এই বিষয়টা নিয়ে আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।